রান্না আমার কমপ্লিট। এই হচ্ছে আমার বোয়াল মাছ, আর এই হচ্ছে পুঁই শাক, বেগুন ভাজা, আর হচ্ছে আলু ভাজা, একটা কাঁচা লঙ্কা। তো রান্না কমপ্লিট, ভাতও বেড়ে ফেললাম। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। আর আমার আওয়াজ শোনা যাচ্ছে কি জানি না, তার থেকে পাখা আওয়াজটা অনেক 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 বেশি জোরে শোনা যাচ্ছে। দেখো বোয়াল মাছটা, এটা হচ্ছে ঘাড়ের দিকের মাছ, এই মাছটা খেতে খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, তো আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থেকো, আমিও ভালো আছি, আমরাও ভালো আছি। চলো এবার চলা যাক, টাটা। বন্ধুরা চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে তৈরি করব পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে, আর করব বোয়াল মাছ, ওই ভাপা টাইপের আর কি। বোয়াল মাছটা কাঁচা করব। এই কাঁচা বোয়াল খেতে ভীষণ ভালো লাগে। আর আমি সব পরিষ্কার করে নিয়েছি, আর এখন একটা একটা করে রান্নাটা শুরু করব। পুঁই শাক হতে একটু সময় লাগে। আর পুঁই শাকে সব রকম সবজি দিয়েছি, বেগুন, আলু, কুমড়ো, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ দেবো, যেহেতু মাছের মাথা দিচ্ছি, কাঁচা লঙ্কা, টমেটো আর জিরের গুঁড়ো আর পাঁচফোড়ন দেবো, আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দেবো, একটা তেজপাতা দেবো, আর নুন হলুদ মিষ্টি আন্দাজ মতন তো দিতে হয়। তো বন্ধুরা তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের ভালো লাগে একটা লাইক শেয়ার করে দিও। তো চলো এবার আমি সব পরিষ্কার করে নিয়েছি, এবার আমি রান্নাটা শুরু করব। এই দেখো আজকে আমি কাঁচা বোয়াল করছি। মশলাটা কষিয়ে নিয়ে তারপরে বোয়ালটা দিয়ে আমি এখানে জল দিয়ে দিলাম, এটা ভাপে ভাপে হয়ে যাবে। এই রান্নাটা আমার মা করতো, তো খুব ভালো লাগে। বোয়াল মাছটা একদম টাটকা বোয়াল, যার জন্য আমি এটা করলাম। এতে আমি কালো জিরে ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজ বাটা আর টমেটো দুটোই পেস্ট করে নিয়েছি, আর কাঁচা লঙ্কা আর কটা চিড়িয়েও দেবো, আর কটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো, ঢেকে দিলে এটা ভাপে ভাপে হতে থাকবে। আর করব পনির তরকারি আলু দিয়ে, চন্দ্রমুখী আলু আছে, আর পুঁই শাক করবো মাছের মাথা দিয়ে। এবার ঢেকে দিই, ঢেকে দিলে এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে মাছটা। মাছগুলো দেখেছো কত বড় বড় পিস, একদম সকাল এখন মর্নিং ওয়ার্কে গেছিলাম, পেলাম, নিয়ে নিলাম। তো এবার আমি এটা চাপা ঢাকা দিয়ে দিই, এইভাবে দেবো না এইভাবে দেবো।
ব্যাস, এবার এটা হতে থাক। দেখো এইটুক ঝোল থাকবে, নাহলে ভাত দিয়ে খাওয়া হবে তো। মাছগুলো হয়ে গেছে, মাছটা এবার আমি নামিয়ে নেব। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে পুঁই শাকটা করবো, তারপরে পনির করবো, তারপরে রুটি করবো। এখন অনেক রান্না বাকি আছে। তো মাছটা হয়ে গেছে, মাছটা নামিয়ে নিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আর বোয়াল মাছের এত সুন্দর একটা গন্ধ বেরোয় না, মনটা একদম ভরে যায়। তো বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার ভিডিওগুলো দেখো, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও পোস্ট করবো নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আচ্ছা, এবার আমি মাছটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে তারপর আমি এখানে পুঁই শাকটা করে দিই। এই দেখো বন্ধুরা, এই যে মাছ হয়ে গেছে, এটা নামিয়ে নিয়েছি। এখানে পুঁই শাক নামাবো, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, আর এখানে একটু আলু ভাজা আছে। তো পনিরটা আজকে করলাম না, হাজবেন্ড বলল দেরি হয়ে গেছে, পনিরটার দরকার নেই। আর পুঁই শাক করতে অনেক সময় লাগে। পুঁই শাকটা আমার হয়ে গেছে, ডাঁটাগুলো একদম সিদ্ধ হয়ে গেছে। পাঁচফোড়নের একটা গন্ধ বেরিয়েছে দারুণ। পুঁই শাকটা নামিয়ে নেবো। হ্যাঁ আসছি, দাঁড়া। দেখো পুঁই শাকটা কত সুন্দর হয়েছে, পুঁই শাকটা নামিয়ে নিই। পুঁই শাকটাও নামিয়ে ফেললাম। দেখো একদম ধোঁয়া উঠছে। আর এই মাছ, পুঁই শাক, বেগুন ভাজা আর আলু ভাজা, ব্যাস। এরপর ভাত বেড়ে ফেলবো। পুঁই শাকটা খুব সুন্দর হয়েছে। হাজব্যান্ডকে একটু দিলাম, বললো খুব ভালো লাগলো খেতে। তো ছেলেকেও দিলাম, ছেলে বললো খুব ভালো হয়েছে খেতে, ও আবার চেয়ে চেয়ে খেলো। এবার হাজব্যান্ডকে ভাত বেড়ে দেবো। আর কাজ করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, যা প্রচণ্ড গরমও পড়ে গেছে।